আসসালামু আলাইকুম। আমরা মহেশপুরের মানুষ, আমরা যে কি জিনিস আমরা আবারও তা সারা বিশ্বকে দেখিয়ে দিলাম। কিছুদিন আগে যখন ইত্যাদি হইল, হানিফ সংকেত স্যার ইত্যাদিটা করার জন্যে আমাদের মহেশপুর থানার দত্তনগরের কয়ার বটতলায় অনুষ্ঠানটি তখন করছিলেন, তখন আমরা তার অনুষ্ঠান থেকে চেয়ার টেবিল সব নিয়ে আমরা আমাদের মহেশপুর থানার মানুষ আমরা যে কত ভালো তার পরিচয় দিলাম। আবারও এই যে মহেশপুর থানায় মান্দার মান্দারতলার যে ঈশিতা ও স্বপ্নাদের যে ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, দশ মিনিটের ভিতরেই আমরা তা কি করলাম, ভন্ডুল করে দিলাম। আমাদের মহেশপুর থানায় যে আমরা কি নিকৃষ্টতম মানুষ সে আমরা আমরাই আমরাই জানি, ঠিক আছে? তা কি বলবো, আমরা যারা বাইরে থাকি তারা বরাবরের মতন এবারও অপেক্ষায় ছিলাম যে খেলা একটা হচ্ছে নিজের এলাকাতে বা নিজের থানায়, দেখি খেলাটা একটু ফেসবুকে বা ইউটিউবে একটু লাইভ দেখবো। বাবা বাবা, দশ মিনিট খেলা শুরু নাই হতি খেলার সল্লি বল্লি গুল্লি মারা শেষ। তা সব থেকে ভালো লাগলে আমার যে মেয়েটা লাঠি দিয়ে বা ফুটবল প্লেয়ার আর কি, যে ফুটবল প্লেয়ারটা লাঠি দিয়ে যেভাবে ওদের ওপরে হামলা করলো, আমার খুব ভালো লেগেছে। কারণ ওইভাবে প্রতিবাদ করতে হবে। ওরা তো খেলা করতে এসেছে, এখানে তার ডিস্কো ড্যান্স দিতে আসেনি। যাই হোক, মহিলা মানুষ খেলা করতে এসেছে, আমাদের উচিত ছিল যে তাদেরকে সহযোগিতা করা এবং সাহায্য করা, কিভাবে খেলাটা পরিচালনা হয়। সেখানে মনির খান শিল্পী রয়েছে, প্রশাসন রয়েছে, আমরা কাউকে তোয়াক্কা করলাম নাকি আমরা সেলফি তুলবো, আমরা ভিডিও বানাবো, যার কারণে আমরা তাদের খেলাটাই নষ্ট করে দিলাম। তো আপনি কোথা থেকে দেখছেন? আপনি কি মহেশপুরের মানুষ? আমার কথাগুলো যদি আপনার খারাপ লাগে কিছু করার নেই, এর আগেও আমি গাইল খেয়েছি, এবারও গাইল খাবো ইনশাল্লাহ।